রমজান মানুষকে অসহায় ও গরিবদের পাশে দাঁড়াতে উৎসাহিত করে, পারস্পরিক সৌহার্দ্য ও সম্পর্ক সুদৃঢ় করার শিক্ষা দেয়। রমজান মাসে প্রতিটি দান সদকাতেই ৭০ গুণ নেকি পাওয়া যায় এবং তা ফরজ হিসাবে আল্লাহর কাছে গণ্য হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি আমার ভিডিওটা কিন্তু রমজানের আগের দিন থেকে শুরু করেছি। তো যতই কেনাকাটা করি, যতই বাজার গুছিয়ে রাখি, তারপরেও কিন্তু কেনাকাটা যেন শেষই হয় না, টুকটাক কিছু রয়েই যায়। আসলে সব কিছু তো আর রমজানের জন্য কেনাকাটা না, মাসের বাজার সদাইও আছে। তো সেগুলো কেনাকাটা করার জন্য একটু স্বপ্নে গিয়েছিলাম। তারপরে বাসায় এসে আমার বাসার যে হেল্পিং হ্যান্ড আপা আছে, উনি বলল রোজার আগেই এই পর্দাগুলো ধুয়ে দেওয়ার জন্য। তা আমি বললাম ঠিক আছে। তাই পর্দাগুলো খুলে আমি জানালাটা পরিষ্কার করে নিলাম আর পর্দাগুলো ধুয়ে নিব, কারণ রোজার মধ্যে বেশি কাপড় চোপড় ধুলে তো ওনাদেরও কষ্ট হয়, কারণ ওনারাও রোজা রেখে কিন্তু কাজ করতে আসে। থালা বাসন ধোয়ার জন্য ভিম লিকুইডের পরিবর্তে এবার এইটা আনলাম, শুধু এই ঢাকনাটার জন্য কিন্তু, কারণ এটা দিয়ে হচ্ছে থালা বাসন ধুতে অনেক বেশি সুবিধা হবে। তো ওই বোতলটার জন্যেই কিন্তু আমি এইবার এটা কিনেছি। আর এই সজীবের সয়া সসটা আমার খুবই পছন্দের একটা সয়া সস, কিন্তু সবসময় না পাওয়া যায় না। তো মাঝে মাঝে দেখা যায় স্বপ্নে থাকে, মাঝে মাঝে থাকে না। তো এবার গিয়ে যখন দেখলাম তো নিয়ে নিয়েছি, কারণ একটা সয়া সস কিন্তু বেশ অনেক দিন চলে যায়। আর কিছু নুডলসও এনেছি। এই নুডলসটা একটু মোটা টাইপের নুডলস। এই নুডলসটা না একটু বেশি করে ভেজিটেবল, তারপর সস টস দিয়ে রান্না করলে অনেক বেশি মজার হয়, তাই বেশি করেই নিয়ে এসেছি। আর সুপার শপে মাঝে বাজার করতে গেলে একটা সুবিধা কি, যেমন দুইটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, এরকম একটা অফার পাওয়া যায়। এর জন্য কিন্তু সুপার শপ থেকে বাজার সদাই করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে দেখুন তারের মাজনিগুলো তিনটা কিনলে মানে একটা ফ্রি ছিল, তো এর জন্য কিন্তু একটু বেশি করে নিয়ে এসেছি। এগুলো কিন্তু বেশ কয়েক মাস চলে যাবে আমার।
স্বপ্নে গিয়েছিলাম আসলে ওই যে ছোট ছোট কম্বোগুলো পাওয়া যায় মাংসের, মাছের, এই কম্বোগুলো দেখার জন্য। আমি স্বপ্নে বেশ অনেক দিন হয়েছে যাই না, ভেবেছিলাম এই কম্বোগুলো যদি পাই তাহলে নিয়ে আসবো, যেহেতু আমরা মাত্র দুইজন মানুষ, এরকম ছোট ছোট কম্বো কয়েকটা কিনে রাখলে আমাদের একদিন একদিন করে হয়ে যাবে। কিন্তু গিয়ে দেখি একদম সব খালি হয়ে গিয়েছে, কোনো কম্বো অফারই ছিল না। তো টুকটাক যা পেরেছি তা নিয়ে এসেছি, নতুন করে সস নিয়ে এসেছি, এবার সব নতুন নতুন আইটেম এনেছি। আগে আমি সবসময় প্রাণ টমেটো সসটা খেতাম, এবার হচ্ছে স্বপ্নেরই নিজস্ব একটা প্রোডাক্ট সেটা এনেছি। এখানে মিন্ট ফ্লেভারের একটা হচ্ছে স্প্রাইট এনেছি, এটা দিয়ে দেখা যাবে রমজান মাসে অনেক রকমের ড্রিঙ্কস খাওয়া হয়, সেগুলো বানানো যাবে বা এমনিতেও খাওয়া যাবে। আরহামের জন্য এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি, কারণ আরহাম তো রমজানের ভাজা পোড়া কিছুই খাবে না, দেখা যাবে মাঝে মাঝে একটু সেমাইটা রান্না করে দিলে ও নাস্তা হয়ে যাবে। আর তেল নিয়ে তো মোটামুটি একটা কাড়াকাড়ি অফার চলছে, তেল বলতে গেলে নাই বাজারে। তো এর জন্য স্বপ্নে গিয়ে দেখলাম শুধু কয়েকটা বোতল পেয়েছিলাম, তো এখান থেকে আমি 5 লিটার একটা বোতল নিয়ে এসেছি। আশা করছি এটা দিয়ে মাস পার করতে পারবো। রমজান মাসে দেশের বাইরে অন্যান্য জায়গায় দেখা যায় সব কিছুতে বিশাল অফার থাকে, ছাড় থাকে, কিন্তু আমাদের দেশে দেখা যায় রমজান মাস আসলে সব কিছুর দাম দ্বিগুণ হয়ে যায়। তারপরেও এবার কিছু কিছু জিনিসের দাম আগের তুলনায় অনেকটাই কম আছে, তো এর জন্য এদিক থেকে ভালো হয়েছে। তো এখন হচ্ছে সেহরির জন্য আমি রাতের বেলা রান্নাবান্না করে নিচ্ছি। তো অল্প একটু গরুর মাংস ছিল, একটা প্যাকেটে দেখলাম কিছু কয়েক টুকরো গরুর মাংস আছে, তো চিন্তা করলাম এটাকেই হাতে মেখে একটু ভুনা ভুনা করে নিই, আমাদের দুইজনের এটাই হয়ে যাবে। আর একটু মিক্স ভেজিটেবল করব, ফুলকপি, গাজর, আলু দিয়ে। আর এখানে আমি তো মোটামুটি ফ্রোজেন খাবার অনেক কিছুই বানিয়েছি, কিন্তু নর্মাল যে আলুর চপটা সেটা কিন্তু বানাইনি, কারণ আমার ফ্রিজে কিন্তু এক ফোঁটাও জায়গা নেই যে বানিয়ে রাখবো। তাই চিন্তা করলাম আলুর চপ তো লাগবেই, প্রথম প্রথম কয়েকদিন কিন্তু আলুর চপটা বেশ খাওয়া হয়, কারণ আমারও খুব পছন্দ আলুর চপটা। তো এখানে হচ্ছে আরহামের জন্য একটু ঝাল ছাড়া আলুর চপ কয়েকটা বানাচ্ছি, যদি খায় এর জন্য, আর আমাদের জন্য কয়েকটা বানিয়ে নর্মাল ফ্রিজেই রাখবো। তো এর জন্য আগেই রাতের বেলা করে রাখছি, কারণ আরহামের ঠিক নেই, আরহাম কখন কি কাজ করতে দিবে না দিবে তার কোনো গ্যারান্টি নেই। এর জন্য হাতে যখনই সময় পাচ্ছি তখনই টুকটাক করে কাজগুলো এগিয়ে রেখে দিচ্ছি, যাতে রোজার দিন আমার কাজ করতে কষ্টটাও কম হবে এবং সময়ও অনেকটা বেঁচে যাবে। তো এখানে এই যে দেখুন মাত্র কয়েক পিস মাংসই কিন্তু ছিল, তারপরেও এটা আমরা দুজন খেয়েও আবার বেঁচেও গিয়েছিল। যেহেতু এই রাত্রে আর খাবো না, শুধু ভোর রাত্রে খাবো এর জন্য। তো যেহেতু প্রথম দিন চিন্তা করেছি প্রথম দিনই ভোর রাত্রে ভাত খাবো, এরপর থেকে ভাত খাবো না, হয়তো বা টুকটাক হালকা পাতলা কিছু দিয়েই হচ্ছে সেহরিটা কমপ্লিট করব। আর এখানে কালো জিরা দিয়ে আমি হচ্ছে ফুলকপি, আলু, গাজর আর কয়েক পিস ব্রকলিও দিয়েছি, সেটা ভাজি করে নিচ্ছি।
এখানে ডাইনিং টেবিলের উপরে যে প্লাস্টিকের ট্রান্সপারেন্ট কাগজটা আছে সেটাও নিয়ে এসেছি, তো এনে আমি বিছিয়ে দিয়েছি। তো একজন আপু আমার কাছে এই টিস্যু হোল্ডারটা দেখতে চেয়েছিল খুব ভালো করে, তো এর জন্য আপুর জন্য আমি টিস্যু হোল্ডারটা খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা অনেক আপুরাই আমার টেবিল ক্লথ বানানোর আইডিয়াটা কিন্তু অনেক বেশি পছন্দ করেছেন, যে অল্প প্রাইসে কিন্তু আমি খুব সুন্দর একটা টেবিল ক্লথ বানিয়ে নিয়েছি। টেবিলে সবগুলো জিনিস আবার জায়গা মতো রেখে দিলাম। রমজান মাসের সেহরির এই সময়টা অনেক বেশি ভালো লাগা কাজ করে। চারদিক থেকে মসজিদের আওয়াজ শোনা যায়, সবাই হচ্ছে সেহরির জন্য ডাকার জন্য প্রস্তুত হয়ে যায়। তো এই আওয়াজগুলো শুনতে বেশ ভালো লাগে। আর আজকে এই যে আমাদের সেহরির ছোট্ট আয়োজন, আসলে সেহরিতে কিন্তু খুব বেশি একটা খাওয়া যায় না, তো একটু টমেটো সালাদ করেছি, গরুর মাংস আর ছিল সবজি ভাজি। তো এটা দিয়েই কিন্তু আমরা আমাদের প্রথম রোজার সেহরিটা কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। খাওয়ার পরে একটা খেজুর খাওয়ার চেষ্টা করি, এতে করে সারা দিন শরীরে অনেক বেশি এনার্জি পাওয়া যাবে। তো সকালবেলা নামাজ পড়ে যে ঘুমিয়েছি, একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর আমার বাবা কিন্তু সকাল সকালই অফিসে চলে গিয়েছে। তো এখন হচ্ছে ঘুম থেকে উঠে আরহামকে নাস্তা করিয়ে গা গোসল ধুয়ে তারপরে টুকটাক কাজ করে নিচ্ছি, কারণ এই কাজগুলো যদি সকাল সকাল গুছিয়ে রেখে দিই তাহলে ইফতারের আগ মুহূর্তে বেশি একটা তাড়াহুড়ো লাগবে না। তো শসা কিন্তু এবার মোটামুটি প্রাইস কমই আছে, অন্য সময় দেখা যায় 100 টাকা 120 টাকা কেজিও কিনতে হয়, এবার কিন্তু 60 টাকা কেজি। কিন্তু লেবুর দাম অনেক বেশি, 60 টাকা হালি, তারপরেও লেবুতে খুব একটা রস নেই, এরকম অবস্থা। লেবু শরবত তো খেতেই হবে, কারণ লেবুর শরবতটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আপনারা জানেন প্রত্যেক বছর আমি লেবু রুহআফজা দিয়ে একটা শরবত করে খাই, ওইটাই বেসিক্যালি সবসময় আমাদের বাসায় থাকে। আর এই যে বেগুনি বানানোর জন্য বেগুন, আর দেশির বেগুনটা না পাওয়াই যাচ্ছিল না। আমি রোজার আগের দিন বাজারে গিয়েছিলাম, তো খুব খুঁজে খুঁজে এই বেগুনগুলো বের করেছি। তো এই বেগুনের কেজিও কিন্তু 60 টাকা কেজি, মোটামুটি কমই আছে অন্যবারের তুলনায়।
তো ডিপ ফ্রিজ থেকে ছোলা, তারপর পেঁয়াজুর ডাল এগুলো বের করে রেখে দিলাম। এগুলো একটু নর্মাল হয়ে থাকলে ইফতারের আগে ভাজতে সুবিধা হবে বা রান্না করতে সুবিধা হবে। পুদিনা পাতা নিয়ে এসেছিলো, পুদিনা পাতা তো লাগবেই, শরবত আর মুড়ি মাখাতে পুদিনা পাতাটা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। পুদিনা পাতাটা দিয়ে যে কোনো শরবত বানালে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায় এবং একটা রিফ্রেশ ফিলিং পাওয়া যায়। আমি এদিক থেকে সব কিছু একদম রেডি করে রাখছি। পেঁয়াজুতে যা যা লাগবে, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, আদা রসুন বাটা সব কিছু দিয়ে রেখে দিচ্ছি, শুধু মেখে ভেজে নিলেই হবে। মুড়ি মাখানোর জন্য কিন্তু শসা কুচি বা যে কোনো সালাদ খাওয়ার ক্ষেত্রে শসা কুচিটা লাগে, তো আমি একটু বেশি পরিমাণে শসা কুচি করে রেখেছি যাতে আমার 2-3 দিন পর্যন্ত খেতে পারি, সেরকমভাবে করেছি, একদম বেশি না, বেশি করলে তো আবার নষ্ট হয়ে যাবে। এখানে যতটুকু করেছি আমার 2-3 দিন চলে যাবে। তো একটু পিস করেও রেখেছি, লেবু কুচি করে রেখেছি, মানে মুড়ি মাখানোতে যা যা দরকার হয় বা সালাদে যা যা দরকার হয় সব কিছুই করে রেখেছি। এখানে পুদিনা পাতা, ধনে পাতাও কুচি করে রেখে দিয়েছি, কাঁচামরিচের সাথে একটু টমেটো রেখে দিচ্ছি। টমেটোটা বেশি করিনি কুচি, কারণ টমেটো কুচি রেখে দিলে দেখা যায় একটু ব্যাড স্মেল হয়ে যায়, তাই অল্প পরিমাণে আজকে যতটুকু লাগবে ততটুকুই করেছি। তো এগুলো করে কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, 2-3 দিন কিন্তু এগুলো কোনো সমস্যাই হবে না। এখন হচ্ছে ছোলাটাও রান্না করে নিচ্ছি, কারণ ছোলাটা আগে থেকে রান্না করে রাখলে কোনো সমস্যা নেই, কারণ ছোলা তো এমনিতেও ঠান্ডা হয়ে যায়। তা আমি যেই চানা মশলাটা তৈরি করেছিলাম এটা দিয়ে ছোলা ভুনাটা এত বেশি মজার হয়, আর রান্না করা কোনো ঝামেলাই না। শুধু পেঁয়াজের উপর আমি একটা তেজপাতা দিয়ে তারপরে ছোলাগুলো দিয়ে দিয়েছি, তারপর একটু আদা রসুন বাটা আর শুধু এই চানা মশলাটা, আর কিচ্ছু লাগবে না। আর চানা মশলার সাথে কিন্তু লবণও অ্যাড করা আছে, এর জন্য বাড়তি করে আর লবণ দেওয়ারও প্রয়োজন নেই। শুধু এখন একটু পানি দিয়ে জাস্ট ভুনা ভুনা করে নিলেই কিন্তু ছোলা রেডি হয়ে যাবে। কোনো ঝামেলা ছাড়াই কিন্তু ছোলাটা হয়ে যায়। আপনারা কিন্তু এই চানা মশলাটা ট্রাই করে দেখতে পারেন, আর ফ্লেভারটাও এত বেশি সুন্দর আসে। আমি একটু নামানোর আগে কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল আমার ছোলা ভুনা রেডি। ছোলাটা আমি একদিন রান্না করলে দেখা যায় 2-3 দিন খাই, এর জন্য একদিন হচ্ছে একটু বেশি করে করে রাখি। তো আজকে প্রথম দিন চিন্তা করলাম একটু অরেঞ্জ জুস করি। অরেঞ্জ নিয়ে এসেছিলো, বেশ অনেক দিন হয়ে গিয়েছে খাওয়া হচ্ছিল না, তো চিন্তা করলাম আজকে আর লেবু শরবত করব না, একটু অরেঞ্জ জুস করে ফেলি। সাথে একটু পুদিনা পাতা আর সামান্য একটু চিনি আর বিট লবণ দিয়েছি, এটা দিয়েই আমি জুসটা রেডি করব। তো সব কিছু আমি একদম রেডি করে তারপরে হচ্ছে আরহামকে ঘুম পাড়াতে যাব, আমি নামাজ পড়ব। তো সব কিছু যদি রেডি থাকে এরপরে কিন্তু ইফতার টাইমে খুব তাড়াতাড়ি ঝটপট সব কিছু ভেজে নেওয়া যায়। আমি বেসনটাও গুলে রেখে দিয়েছি, বেগুনগুলো কেটে একটু হলুদ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে আমি বেগুনিগুলো বানাবো, এতে করে বেগুনগুলো কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তা আরহামকে আজকে ঘুম পাড়াতে পাড়াতে কিন্তু প্রায় 4:30 বেজে গিয়েছে। আমি হচ্ছে আসর নামাজ পড়ে তারপরে হচ্ছে ইফতার বানাতে চলে এসেছি রান্নাঘরে।
রমজান মাসে ইফতারি বানানোর এই সময়টা না আমার কাছে খুব ভালো লাগে। আমি অনেক আনন্দ নিয়ে এই কাজগুলো করি। ইফতারি বানানো, ইফতারি টেবিলে সাজানো, পরিবারের সবাইকে সাথে নিয়ে একসাথে ইফতারি করা অনেক বেশি আনন্দ দেয় আমাকে। যদিও প্রায় 2 বছর হয়ে গিয়েছে আমি আমাদের বাসায় গিয়ে একটা রমজানও পালন করতে পারি না, কারণ যেহেতু আরহাম ছোট, আরহামকে নিয়ে রোজার সময় যাওয়া আসা অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়, এর জন্যই যেতে পারি না। তা না হলে কিন্তু আগে সবসময় অন্তত একটা দুইটা রোজা বাসায় করা হতো। তো আজকে না আমি বেসনটা গুলেছি, কিন্তু একটু পাতলা হয়ে গিয়েছে, তো আমি আর আলাদা করে বেসন অ্যাড করিনি, তাই একটু বেগুনগুলো একটু কম ফুলেছে। তো সব কিছু আমি ভেজে নিয়েছি, আর ফ্রোজেন খাবার যেগুলো করেছিলাম সেগুলো সবগুলো ভাজিনি, দুই একটা আইটেম শুধু ভেজেছি। আমি শুধু আজকে চিকেন ক্রকরটা ভেজেছি, আর যে কিমা আলুর চপটা করেছিলাম সেটা ভেজেছি। কারণ একদিনে যদি সব আইটেম করি তাহলে কিন্তু অনেক বেশি খাবার হয়ে যায়। তো অল্প অল্প করে প্রত্যেক দিনই টুকটাক করে কিছু কিছু করার চেষ্টা করব। তো ফল কেটে নিয়েছি, এখানে জুসটাও রেডি করে নিয়েছি। ইফতারির প্রায় সময় হয়ে গিয়েছে। আরহামের বাবা ফোন দিয়েছে, আরহামের বাবা জ্যামে আটকা পড়ে আছে, প্রায় 2 ঘন্টা যাবৎ সে রাস্তায় আটকা পড়ে আছে। তো আজানের সে 2 মিনিট কি 3 মিনিট আগে বাসায় এসে পৌঁছেছে, অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে। তাই এখন থেকে চিন্তা করেছে যে ও মানে আজানের একটু আগে বের হবে, রাস্তায় হয়তোবা পানিটা খাবে, তাহলে একটু তাড়াতাড়ি আসতে পারবে। তো বললাম যে যেভাবে সুবিধা হয় সেভাবেই আসো, তো খালি খালি নিজেকে কষ্ট দিয়ে লাভ নেই। রাস্তায় পানিটা খেলে এরপরে দেখা যাবে ইফতারি যদি একটু আগে বের হয় তাহলে তাড়াতাড়ি বাসায় এসে পৌঁছাতে পারবে। তো এই যে আজকে আমাদের প্রথম রোজার ইফতার, আলহামদুলিল্লাহ আমরা প্রথম একটা রোজা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো এই আমাদের ইফতার আয়োজন, আপনারা সবাই আপনাদের প্রথম রোজা কিভাবে কাটালেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই যে আমার ছোট্ট হুজুর মশাই কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে, আসলে উঠেনি, আমি উঠিয়ে ফেলেছি, কারণ প্রথম রোজা আরহামকে ছাড়া ইফতার খাবো এটা ভালো লাগছিল না। তো ঘুম থেকে উঠে সে শুধু ওয়াটারমেলন দেখেই খুশি, আর কিছু লাগবে না, সে তো আর কিছুই খাবে না, শুধু একটু তরমুজ খেয়েছে, এটাই তার জন্য অনেক বেশি কিছু। আর একটু অরেঞ্জ জুস খেয়েছে, কারণ ও ভাজা পোড়া কোনো কিছুই তেমন একটা পছন্দ করে না, খেতেও চায় না। তো এই যে আমি দেখছিলাম কোনটা বেশি গরম আছে সেটা আরহামের বাবাকে দেওয়ার জন্য। আরহামের বাবার বেগুনি অনেক বেশি পছন্দ, আমারও পছন্দ। আসলে ভাজাভুজি খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু খাওয়ার পরে যেই অস্থিরতা ফিল হয় সেটাই অনেক কষ্টদায়ক। আমরা হচ্ছে হালকা পাতলা খাবার খেয়ে নামাজ পড়ে তারপরে হচ্ছে পুরোপুরি ইফতারটা করি। তো এখন হচ্ছে যে মুড়ি মেখে নিচ্ছি, মুড়ি মাখাটা না হলে একদম চলেই না। তো আরহামের বাবার আজকে যেহেতু একটু দেরি হয়ে গিয়েছে তাই জিলাপি আনতে পারেনি, তাই জিলাপিটা মিসিং। আর এই যে খাওয়ার পরে কতগুলো থালা বাসন হয়ে যায়, এগুলো তো আমাদের মেয়েদের করতেই হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।